একজন মুসলিম হজের আসকাম সমূহ পূর্ণ করে এমন নিষ্পাপ অবস্থায় ফিরে যেমন নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করেছিল হজ পালনকারী যখন তালবিয়া পাঠ করে তখন তার ডানে বামে পাথর বৃক্ষ বালিকনা মাটি এমনভাবে পাঠ করে তালবিয়া পড়তে পড়তে এক পর্যায়ে পুরা পৃথিবী পূর্ণ হয়ে জিহাদিগণ উমরা কারিগণ তারা আল্লাহর মেহমান তাদের দোয়া কবুল করা হয় গুণা ক্ষমা করা হয় কিছু চাইলে ফিরিয়ে দাও নিয়তকারী ব্যক্তি এমন সমস্যার সম্মুখীন যার কারণে হস করা অসম্ভব আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকেও পরিপূর্ণ নেকিদান করবে

এবং মাকামে জান্নাতের কোন ব্যক্তি যদি রোগ মুক্তির নিয়তে স্পর্শ করে আল্লাহ তাদেরকে মুক্তি দেন যে কোনো প্রকার রোগ হোক আল্লাহ তাদেরকে শিখ পৃথিবীর একমাত্র শ্রেষ্ঠ পানির নাম হলো জমজম পানি এই পানিতে রয়েছে পরিপূর্ণ পুষ্টিদায়ক খাদ্যের গুণাগুণ রোগ মুক্তির উপকরণ পরিতৃপ্ত এবং প্রশান্ত করার মতো সর্বগুণে গুণান্বিত এই পানির নাম হল জমজম শরীফ এমন একটা স্থান এখানে এক নামাজ পড়া পুরা পৃথিবীর যে কোনো স্থান থেকে এক লক্ষ গুণ উত্তম আরাফা এটা এমন একটা দিবস এই দিনে সব থেকে বেশি মানুষকে ক্ষমা করা হয় এবং সবগুলো দোয়া কবুল করা হয়